আজ বৃহস্পতিবার উনিশে আষাঢ় দু হাজার চব্বিশ সালের চৌঠা জুলাই তুলা রাশি তুলালগ্ন libra sign এর জাতক জাতিকাদের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বৃহস্পতির বীজমন্ত্র ওম গ্রাং গ্রিং গ্রৌং স গুরবে নমঃ। এটি সূর্যের আলো থাকাকালীন একশো আটবার জপ করুন না, অত্যন্ত উপকৃত হবেন। যারা দীক্ষা গ্রহণ করেন করেননি তারা চেষ্টা করুন জীবনে দীক্ষাগুরু প্রাপ্তি করবার জন্য। মনে রাখবেন, জীবনে উন্নতি করতে গেলে জন্মগুরু, দীক্ষাগুরু, শিক্ষাগুরু অত্যন্ত গুরুত্বপূর্ণ। বৃহস্পতি কিন্তু আর কেউ নয়, শাস্ত্রে বৃহস্পতিকে দেবতাদের গুরুদেব বলা হয়েছে। তাহলে বুঝতেই পাচ্ছেন দেবতাদেরও কিন্তু গুরুদেব লাগে। ভগবান শ্রীকৃষ্ণ নিজেই জানতেন তিনি ভগবান, তৎসত্ত্বেও তিনি কিন্তু দীক্ষা নিয়েছিলেন। তার দীক্ষাগুরুর নাম সন্দীপনী মহারাজ। অবশ্যই দীক্ষা গ্রহণ করুন। শনি মাত্র চার দিন আগেই কিন্তু বক্রি হয়েছে, যার ফলস্বরূপ আপনাদের উপরে কী প্রভাব পড়বে সময় সুযোগ বুঝে একবার দেখে শুনে নেবেন। আই বাটনের লিঙ্ক আমরা দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সিক্স আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে স্বাস্থ্য, প্রেম, দাম্পত্য, কর্ম এই কয়েকটি ব্যাপারে একটু সাবধানতা অবলম্বন করে চলতে হবে। শুভ সংখ্যা থাকছে তিন, শুভ রং থাকবে হলুদ। আজ কায়িক পরিশ্রমের কারণে আপনার স্বামী বা আপনার স্ত্রীর স্বাস্থ্যগত কারণে মানসিক টেনশন কিন্তু একটু বাড়তে পারে। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় ভুলেও যেন গ্রহণ করবেন না। বাসস্থান সংক্রান্ত বিনিয়োগ লাভজনক হবে না। আর্থিক লেনদেন বিনিয়োগের জন্য দিনটি আপনাদের পক্ষেই থাকছে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন অফিসে কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কু নজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করতে পারে, যদি আপনি তাদেরকে ভালোবাসার অস্ত্রের দ্বারা উৎসাহিত করেন। অন্যথায় তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখতে হবে। তাদের তরফ থেকে কোনো নেগেটিভ নিউজ কিন্তু পেতেই পারেন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাতিক যেন হবেন না। আজ পরিবার পরিজন বন্ধু বান্ধবদের সাথে আনন্দমুখর একটি সময় কিন্তু আপনারা অতিবাহিত করতেই পারেন। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্বগুলিকেও সঠিক সময়ের মধ্যে পালন করতে পারেন। যদি কোনো স্থানে ভ্রমণের পরিকল্পনা থাকে তাহলে কর্মসূচি পরিবর্তনের কারণে তা স্থগিত হয়ে যেতে পারে। মেজাজ হারালেই কিন্তু ক্ষতি। সতর্কতা অবলম্বন করে প্রতিটি ক্ষেত্রে পদক্ষেপ করুন। আপনার ধারণাগুলি ব্যর্থ না হওয়া যদি হয়েও যায় কোনো ধারণা বা পরিকল্পনা, মেজাজ হারাবেন না, ধৈর্য হারাবেন না। মনে রাখবেন, ধৈর্যে বসতে লক্ষ্মী।